আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনারা স্বপ্ন দেখলে অনেক সময় দ্বিধান্বিত, চিন্তান্বিত, বিপদের আশঙ্কা মনে করেন। আসলে সব স্বপ্নগুলো কিন্তু বিপদ বা দ্বিধান্বিত হওয়ার আশঙ্কা নেই। তবে আজ আপনাদেরকে যে স্বপ্নগুলো দেখলে মনে করবেন সাধারণত বিপদ আসার সম্ভাবনা আছে বা খুব দ্রুতই কিছু ঘটার সম্ভাবনা আছে, এই জন্য সাবধান হওয়ার জন্য কিন্তু আপনাদের এই বিষয়গুলো এখন জানিয়ে দিচ্ছি, যেন আপনারা সাবধানতা অবলম্বন করতে পারেন। কারণ সাবধানতা যদি অবলম্বন করতে পারেন, হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিপদ থেকে মাফ করতে পারেন, অর্থাৎ বিপদ থেকে উদ্ধার করতে পারেন। আল্লাহর কাছে চাইলে, চাওয়ার মতো চাইলে আল্লাহ পাক তো বিপদ থেকে উদ্ধার করে নেই। আসুন, যে স্বপ্নগুলো সাধারণত বিপদের আলামত, এই বিষয়গুলো থেকে আমরা একটু জেনে নেই। ঘরে যদি আগুন লাগতে দেখেন তাহলে মনে করবেন আপনার কিছুটা বিপদের কিছুটা আলামত, এটা পারিবারিক হতে পারে, অর্থনৈতিক হতে পারে, সামাজিক হতে পারে। এরপরে অন্ধকার কোনো জায়গা দেখলে এটাও একটা বিপদের আলামত বলে আমরা মনে করি। এবং আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি কিন্তু এই বিষয়টা তিনিও বলেছেন যে এটা একটা বিপদের আলামত এবং মহা বিপদের মতোই মনে হয়। অজগর সাপ দেখলে আপনার কঠিন কোনো শত্রু দ্বারা বিপদের আলামত হওয়ার বোঝানো হয়। সম্মানিত দর্শক ও শ্রোতা, নিজেকে যদি দেখেন রোগাক্রান্ত অবস্থায়, রোগ অসুখ বিসুখে জড়িয়ে পড়েছেন, তাহলে আপনার বিপদে আশঙ্কা আছে, বিপদে পড়ার আশঙ্কা আছে। আল্লাহর কাছে আপনি বেশি বেশি করে দোয়া করবেন। এই স্বপ্নগুলো দেখার পর আপনি বাম দিকে তিনবার থুতু ফেলবেন এবং আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, আল্লাহ তুমি আমার বিপদ থেকে, এই স্বপ্নের খারাপ থেকে তুমি আমাকে হেফাজত করো। এটা কিন্তু আপনার কাছে কিন্তু আপনার আল্লাহর কাছে অবশ্যই দোয়া করতে হবে। আপনি নিজে যদি কাফন পরা দেখেন তাহলে বিপদ হওয়ার সম্ভাবনা, যদি কবরের ভিতরে নিজেকে দেখতে পান তাহলে অনেক বেশি বিপদ হওয়ার সম্ভাবনা। যদি তেল বা তৈল যদি মাথায় দিতে দেখেন তাহলে বিপদে পড়ার সম্ভাবনা আছে। নিজের লিঙ্গ যদি কাটা দেখেন তাহলেও বিপদে পড়ার সমূহ সম্ভাবনা রয়েছে। আপনি যদি আকাশে পেঁচাকে উঠতে দেখেন তাহলে মনে করবেন আপনার জন্য কিছু বিপদ অপেক্ষা করছে। আপনি আল্লাহর কাছে খুব বেশি দোয়া করবেন। ভাঙ্গা আয়না যদি দেখেন, ভাঙ্গা আয়না এমনিতেও খুব একটা ভালো নয়, কিন্তু যদি আপনি স্বপ্নে ভাঙ্গা আয়না দেখেন তাহলে মনে করবেন আপনার জীবনেও বুঝি ভাঙ্গা পড়ে যেতে পারে, বিপদ আশঙ্কা রয়েছে। কালো পোশাকধারী কাউকে দেখলে বা কালো পোশাক দেখলে আপনি সাবধান হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে ইনশাআল্লাহ আপনাকে খুব বিপদে আচ্ছন্ন করবে না। আপনি গরু দেখলে ভালো, কিন্তু গরুকে যদি জবে করতে দেখেন তাহলে আপনি আর্থিক সমস্যাগ্রস্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনি যদি ছোট ছোট ঘর দেখেন তাতেও আর্থিক প্রবলেমে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আল্লাহর কাছে চান, আল্লাহর কাছে চাইলে তো আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো কিছু দান করতে পারেন। যদি দেখেন বড় তুফান হচ্ছে, তুফান হতে দেখলেও আপনি সাবধান হয়ে যাবেন।
আপনি যদি দেখেন নৌকা তৈরি করছেন, তাহলেও আপনার বিপদে পড়ার সম্ভাবনা। আপনি কাক যদি দেখেন, কাক, দাঁড় কাক বা স্বাভাবিক ছোট বড় যে কোনো প্রকার কাক যদি দেখেন, তাহলে মনে করবেন আপনার বিপদে পড়ার সম্ভাবনা আছে। আপনি যদি এমনটা দেখেন যে ছাদ থেকে আপনি পড়ে যাচ্ছেন, তাহলে আপনার একটু বিপদে পড়ার কিন্তু সম্ভাবনা আছে। বোবা লোক যদি আপনি দেখেন, বোবা যে কথা বলতে পারেন না, এমন লোক যদি আপনি দেখেন, তাহলে আপনি সাবধান হয়ে যাবেন। কারণ বোবা লোক সে নিজে কথা বলতে পারে না, তাহলে অন্যর কথা কি করে শুনবে, অন্যের কথা কি করে বুঝবে? আপনি যদি এমন দেখেন সৈন্য সামন্ত ইত্যাদি যদি দেখেন, তাহলে আপনার বিপদে পড়ার সম্ভাবনা আছে। হাত যদি কাটা দেখেন, তাহলেও আপনার বিপদে পড়ার সম্ভাবনা আছে। আপনি যদি চোর দেখেন, চোর বা ডাকাতও যদি দেখেন, তাহলে আপনার বিপদে পড়ার সম্ভাবনা আছে। সূর্যকে যদি আপনি মেঘে ঢাকা দেখেন, তাহলেও মনে করবেন আপনার বিপদে পড়ার সম্ভাবনা আছে। কুকুর দেখলে সামান্য কিছু বিপদ আপনার জীবনে আসতে পারে। ইঁদুর যদি দেখেন, তাহলে আপনার ঘরের ভিতরে পারিবারিকভাবে একটু অশান্তি হতে পারে। যেমন ইঁদুর দেখলে আপনার স্ত্রী দ্বারা আপনি কিছু সমস্যা পড়ার সম্ভাবনা আছে। তো এই বিষয়গুলো আপনি আল্লাহর উপর ন্যস্ত করে দিবেন, আল্লাহ পাক নিশ্চয়ই আপনাকে অনেক ভালো রাখবেন। আপনি যদি দেখেন স্ত্রীকে আপনি মারছেন, এক্ষেত্রেও আপনি সাবধান থাকবেন, চিন্তা ভাবনায় পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। যদি আকাশটা লাল দেখেন, তাহলে মামলা মোকদ্দমায় রাহাজানিতে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এমন করে এই বিপদের স্বপ্নগুলো দেখলে আপনি আল্লাহর কাছে অবশ্যই অবশ্যই আশ্রয় চাবেন এবং মানুষকে কিছু দান সদকা করে দিবেন। আপনি যদি দেখেন কুকুর বা শূকর যদি আক্রমণ করতে দেখেন, কুকুর বা শূকরে যদি আক্রমণ করতে দেখেন, তাহলে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন আপনাকে খারাপি থেকে, বদ আমল থেকে আল্লাহ যেন হেফাজত করে। এছাড়া তো কিছু আমি দেখি না। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি না বাঁচায় কাউকে, কে আছে এমনভাবে আপনাকে বাঁচাবে? যদি আপনি প্রবল বাতাসে যদি উড়ে যেতে দেখেন নিজেকে, আপনি সাবধান হয়ে যাবেন। আপনি যদি দেখেন আজরাইলকে যদি স্বপ্নে দেখেন, তাতেও আপনি সাবধান হয়ে যাবেন, বিপদে পড়ার সম্পূর্ণ সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, এমনকি আপনি যদি গ্লাস পূর্ণ দেখেন, একটা গ্লাস পূর্ণ, পানি দ্বারা পূর্ণ বা যে কোনো কিছু দিয়ে পূর্ণ যদি দেখেন, তাহলে ওই আজরাইল দেখার মতোই বুঝি আপনার একদম কাছাকাছি সময়, বুঝি জীবন মৃত্যুর কাছাকাছি সময় আপনি এসে গেছেন। নিজের শরীরকে যদি খাটো দেখেন, নিজেকে ছোট যদি দেখেন স্বপ্নের ভিতরে, এতে করেও সামান্য বিষয় আছে যেটা আপনার খুব দ্রুতই বুঝি আপনার আল্লাহর কাছে দেখা করার সময় বুঝি এসে গেছে। একজন মানুষ, একজন প্রকৃত আল্লাহর ওলি যারা, যারা ভালো মানুষ যারা, তারা মৃত্যু 40 দিন আগেই কিন্তু বিভিন্ন রকম স্বপ্ন দেখে তারা কিন্তু সাবধান হয়ে যান। এজন্য আপনিও আল্লাহর জন্য কাজ করতে থাকুন। নিশ্চয়ই স্বপ্নে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন করে কিছু নিদর্শন, আলামত স্বপ্নের মাধ্যমে দিতে থাকেন। যারা বুদ্ধিমান, যারা জ্ঞানবান, তারা তো এর থেকে শিক্ষা অর্জন নেয়, আর যারা নেয় না তারা কি ভালো হতে পারে? অবশ্যই নয়। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য মুমিন মুসলিম ভাইকে জানাতে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।